নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। শীতের এই সবজিটা এইভাবে ঘন্ট করে খেলে খেতে খুব সুন্দর লাগে। তার জন্য দুটো ওলকপি নিয়েছি, ওলকপিগুলো কুচিয়ে নিয়েছি, কচি ওলকপির সাথে একটা আলু গোটা করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল চাপিয়ে নতুন বড়ি, ডালের নতুন বড়ি একটু লালচে করে ভেজে তুলে থবো, ভেজে তুলে রাখবো। তারপরে সেই তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন, অল্প গোটা জিরে ফোড়ন দেব। এবার দেব হাফ চা চামচ মতো আদা কুড়ে, আদা ছিটকায় বলে তখন দেব হলুদ গুঁড়ো। এবার দেব হাফ ক্যাপসিকাম কুচি, হাফ টমেটো কুচি। এগুলো একটু নরম হওয়ার জন্য অল্প একটু লবণ দেব। এই রান্নাটা আমার শ্বশুর মশাই মানে বাবার খুব প্রিয় একটা রান্না। তিনি আজ পৃথিবীতে নেই। তা বাবা যখন এই শীত পড়বে এই রান্নাটা অবশ্যই আগে বলবে, ও বৌমা ওলকপির ঘন্ট করো, ওলকপির ঘন্ট করো। বাবার খুব প্রিয় আমার হাতের এই রান্নাটা। এবার টমেটো আর ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে গেলে কেটে রাখা ওলকপি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই ওলকপিটা যত ভাজবে, ঢাকনা খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই ওলকপিটা যত লো আছে ভাজবে তত ওলকপিটা সিদ্ধ আর নরম হয়ে আসবে। এবার পরিমাণ মতো দেব লবণ আর হলুদ। দিয়ে আবার আমি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে ভেজে নেব ওলকপি আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। অনেকে ওলকপিটা খেতে চায় না, কিন্তু তোমরা যদি এই পদ্ধতিতে বানাও, এই ওলকপি হোক বা মূলো, এইভাবে ঘন্ট করলে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ খেতে যে কী সুস্বাদু হয়, তোমরা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো। আলুটা সিদ্ধ হয়ে এসছে। যতক্ষণ না আলু আর ওলকপি সিদ্ধ হয়ে নরম হয়ে ওলকপিটা কমে আসবে, ঠিক কমে এসেছে, তখন দেব গরম জল পরিমাণ মতো, 1 কাপের মতো। জলটা দিয়ে আবার ঢেকে রান্না করে নেব। ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়ে ঢাকনা খুলে একটু লবণ ঝাল চেখে নেব। চেখে নিয়ে দেব অল্প একটু চিনি আর কুচানো ধনিয়া পাতা। এবার দেব সেই ভেজে রাখা বড়িটা, ভালো করে মিশিয়ে নেব। এবার সব শেষে দেব 1 চিমটে গরম মশলা।
দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি একেবারে অপূর্ব অমৃত স্বাদে নিরামিষ ওলকপির ঘন্ট। যে ওলকপি খেতে চায় না, এইভাবে বানিয়ে দিও তাকে, সে যে মানে বুঝতেই পারবে না এটা কিসের ঘন্ট, এত টেস্ট হয়। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি অমৃত স্বাদের ওলকপির ঘন্ট। ভিডিওটা কেমন লাগলো লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। নতুন বড়ি দিয়ে ওলকপির ঘন্ট।